হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ সম্পর্কে আলোচনা করবো। যারা Primary preparation নিচ্ছেন বা নেবেন সামনে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। প্রাইমারি চাকরি পেতে সিলেবাস অনুযায়ী পড়তে হবে। দেখুন সম্পূর্ণ সিলেবাস ও কিভাবে প্রিপারেশন নেবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। নিয়মিত মডেল টেস্ট দিন। প্রস্তুতি যাচাইয়ের সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন অন্তত একটি মডেল টেস্ট দেওয়া। এতে নিজের অগ্রগতি বোঝা যায় এবং কোনো অংশে দুর্বলতা আছে তা স্পষ্ট হয়ে ওঠে। দুর্বল জায়গাগুলো চিহ্নিত করে সেগুলো ঠিক করার উদ্যোগ নিলে প্রতিযোগিতায় টিকে থাকা সহজ। পূর্ববর্তী বছরের প্রশ্ন অনুশীলন, অর্থাৎ আগে যে রিপিট কোশ্চেনগুলো প্রাইমারি রয়েছে সেগুলো করবেন, সেখান থেকে আয়ত্ত করলে কিন্তু পনেরো বিশ নম্বর পেয়ে যাবেন। এছাড়া আর কি রিপিট প্রশ্ন পড়বেন, বিসিএস, বিগত বিসিএস বিশেষ করে দশ থেকে যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশতম বিসিএস গুলো রয়েছে, এই কোশ্চেন গুলো অবশ্যই পড়তে হবে, বাট বর্ণনা সহ বর্ণনা সহ পড়তে হবে, কারণ বর্ণনা থেকেও প্রত্যেকবারে পরীক্ষায় কমন আছে। তো এখান থেকে বিসিএস পরীক্ষা থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আপনারা কমন পেতে পারেন। এর পাশাপাশি কি কি পড়তে হবে, প্রধান শিক্ষক নিয়োগের জন্য আপনারা জানেন এটা পরীক্ষাও যেহেতু সামনে হবে, এর জন্য মোট একশো নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে নব্বই নম্বর হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, এই প্যাটার্ন অনুযায়ী কিন্তু আসলে সহকারী শিক্ষকেরও পরীক্ষা হতে যাচ্ছে। এই নব্বই নম্বর হচ্ছে লিখিত আর দশ মার্ক হচ্ছে আপনাদের এমসি অর্থাৎ মৌখিক পরীক্ষা। বাংলা, এর আগে বাংলা ব্যাকরণ ও সাহিত্য থেকে বিশটি প্রশ্ন আসে, আমরা লক্ষ্য করেছি। ব্যাকরণে বেশি গুরুত্ব দিতে হবে। অষ্টম ও নবম শ্রেণীর ব্যাকরণ থেকে বেশি প্রশ্ন আসে, বিশেষ করে টপিকস গুলো হচ্ছে ভাষা, বর্ণ, সন্ধি, এই টপিকস গুলো অবশ্যই পড়তে হবে। যে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, বাক্য রূপান্তর, বিখ্যাত কবিতার চরণ ইত্যাদি। এরপরে ইংরেজি পড়তে হবে আপনাদের। দেখেন যে ব্যাকরণ ও সাহিত্য থেকে মোট বিশটি প্রশ্ন হয়, ব্যাকরণ অংশে অধিক প্রশ্ন থাকে, তাই ব্যাকরণের বিশেষ নজর দিন। ইংলিশ ব্যাকরণ অর্থাৎ গ্রামার থেকে যে প্রশ্নগুলো আসে, tense, preposition, parts of speech, voice, narration, article, spelling, sentence correction, right form of verb, most important, phrase and idioms, synonym, antonym, translation, এগুলো থেকে অবশ্যই আসে, এগুলো ভালো করে পড়বেন আপনারা। আর গণিতের যে দক্ষতা শর্টকাট টেকনিকগুলো আপনারা মনে রাখতে পারেন। এর পাশাপাশি পাটিগণিত থেকে বেশি আসে প্রাইমারিতে, পাটিগণিতের পরিমাপ, একক, ঐকিক নিয়ম, অনুপাত, শতকরা, লসাগু, গসাগু এগুলো থেকে। আর বীজগণিতের দেখতে পারেন যে বিষয়গুলো জ্যামিতি এবং অষ্টম নবম শ্রেণীর গণিত বইগুলো অনুসরণ করতে পারেন, এখান থেকে বেশিরভাগ আসে। আর সাধারণ জ্ঞান আপনারা দেখেন যে কোন কোন বিষয়গুলো থেকে আসে, আপনারা একটু নিজেরা পড়ে নেবেন, যেহেতু এগুলো পড়তে গেলে অনেক সময়ের প্রয়োজন। আপনাদের সময় যে আছে সে সময় অনুযায়ী কাজ করুন, এগুলো পড়েন। এখন থেকে বিজ্ঞান, তারপরে আন্তর্জাতিক মুদ্রা, আন্তর্জাতিক নোবেল পুরস্কার সম্পর্কে বিস্তারিত পড়তে হবে।
তো আশা করি বিষয়গুলো অনেকটা হেল্পফুল হবে এবং এগুলোর পরে আপনারা এখন থেকে প্রিপারেশন নিন যারা সামনে পরীক্ষা দেবেন, এবং সামনে যে কি কি যোগ্যতা লাগবে সেটাও এখানে দেখতে পারেন যারা নতুন যারা আবেদন করবেন সামনে। আর যারা করেছেন তারা তো জানেন, তাদের এগুলো দেখার প্রয়োজন নেই। আর পরীক্ষার পদ্ধতি আমরা অলরেডি বলেছি, নব্বই নম্বরের মধ্যে হবে, পাস হবে পঁয়তাল্লিশ, আর দশ মার্ক হবে আপনাদের মৌখিক, পাস হবে এখানে পাঁচ মার্ক। প্রস্তুতির কৌশলগুলো আপনারা ভালোভাবে দেখলে আরো ভালোভাবে বুঝে নিতে পারবেন। রুটিন গোছানো হলে হবে, মেধার ভিত্তিতে যেহেতু এবার সবকিছু হবে। তো আশা করি বিষয়গুলো অনেকটা হেল্পফুল হয়েছে আপনাদের, এবং আরো শিক্ষামূলক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।